আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট কয়েকটা টেস্টনেটের অফার, পাশাপাশি কিছু Airdrop নিয়ে। তো আমাদের রিসেন্টলি ভিডিওতে আপনারা মোটামুটি ভালোই প্রত্যেকে রেসপন্স করছেন, তো ভিডিওটা দেখে নিতে পারেন। এবং আজকে যে টিউটোরিয়াল করতেছি, আজকে টিউটোরিয়ালে বেশ কিছু ভালো ভালো টেস্টনেট এবং কয়েকটা ভালো অফার শেয়ার করব। অ্যাট লাস্ট কম হলো আপনাদের একশো থেকে দুইশো ডলার পর্যন্ত প্রফিট কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের লিস্টের ফার্স্ট প্রজেক্টটা হচ্ছে কেজিএন এর একটা project, same like Soso Value project. এখন অনেকে যদি নতুন ইউজার হন তো বলবেন যে ভাই সোসো ভ্যালুটা কি? সোসো ভ্যালু আমরা রিসেন্টলি একটা প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট বুক করছি। তো এই হচ্ছে সোসো ভ্যালু সেকেন্ড রাউন্ড চলতেছে। তো সোসো ভ্যালুতে আমরা অলরেডি যদি আমাদের চ্যানেলে সোসো ভ্যালু লিখে সার্চ করেন, সোসো ভ্যালু লিখে সার্চ করলে দেখেন আমরা সোসো ভ্যালুতে প্রত্যেকেই জয়েন করছিলাম এবং এলোকেশন পাইছিলাম মিনিমাম তিরিশটা থেকে শুরু করে একশো ডলার, তিরিশ ডলার থেকে শুরু করে একশো, দুইশো, পাঁচশো ডলার পর্যন্ত আপনাদের প্রফিট হয়েছে। এখান থেকে আমরা চেকিং করছিলাম। এটা বর্তমানে সিজন টু সোসো ভ্যালু চলতেছে। এদের টোকেন প্রাইস অলরেডি কিন্তু একটা এক ডলার করে উঠানামা করে এবং এইখানে মোটামুটি সবাই কিন্তু ভালো একটা এলোকেশন আমরা পাইছিলাম। যেমন সোসো ভ্যালু সাইটে যদি আমি আসি, দেখেন এইখানে দেখেন আমি পাঁচশো পঞ্চাশটা এলোকেশন আমি ক্লেম করেছি, ওল্ড ভ্যালু বর্তমান রেট অনুযায়ী পাঁচশো পঞ্চাশ ডলার প্রফিট, ঠিক আছে। তো এখন এটা এদের সেকেন্ড রাউন্ড চলতেছে। সেকেন্ড রাউন্ড কিন্তু আমি আপনাদেরকে অলরেডি মেনশন করছি, চাইলে এখনও জয়েন করতে পারেন। কাজ কি, জাস্ট এইখান থেকে এক্সপিতে আসতে হবে, এক্সপি অপশন আসতে হবে, মেটামাস্ক কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে রেগুলার এই যে ওয়াচ ভিডিও ওয়াচ করবেন, তারপরে এইটা এগুলোতে জাস্ট ভেরিফাই করবেন, শেয়ার করবেন অ্যান্ড কোয়াইট কোড টুইট করবেন। এগুলো জাস্ট ক্লিক করে ওপেন করবেন অ্যান্ড সময় শেষ হয়ে গেলে জাস্ট এখানে টাইমার শেষ হয়ে গেলে এখানে ভেরিফাই করবেন। যখন টাইমার কমপ্লিট হবে এখানে ভেরিফাই ক্লিক করে দেখবেন ইনস্ট্যান্ট আপনাকে পয়েন্ট দিচ্ছে। এইভাবে করে যত এক্সপি প্রতিদিন আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। চার পাঁচটা কাজ আছে। এই হচ্ছে সোসো ভ্যালু সিজন টু এর অফার এখন অনগোয়িং, তাই মেনশন করে দিলাম। এটা হচ্ছে রিমাইন্ডার। কিন্তু আমাদের বর্তমানে যে অফারটাতে আমরা জয়েন করতেছি এটা আজকে প্রচুর ভাইরাল হয়েছে, আমরা চ্যানেলে অলরেডি শেয়ার করছি। কেজিএন এর একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা সেম লাইক সোসো ভ্যালু, তাই সোসো ভ্যালুটা আগে আপনাদেরকে দেখাইলাম। এদের কিন্তু অলরেডি টোটাল ভাই বিগ ফান্ডিং সাতত্রিশ মিলিয়ন কিন্তু ভাই অলরেডি ফান্ডিং, এবং এরা কিন্তু এইখানে কিন্তু দেখেন Airdrop কিন্তু কনফার্ম অলরেডি করে দিছে এবং এদেরকে অ্যাপটোস ল্যাব বিভিন্ন চেন কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। তো অফারটা অলরেডি এদের হচ্ছে টুইটার পেজটা দেখেন প্রায় দেড় লক্ষ প্লাস কাছাকাছি ফলোয়ার আছে এবং এইখানে একদম সেম লাইক সোসো ভ্যালুর মতো আপনি এখানে সোশিয়াল কিছু টাস্ক কমপ্লিট করে যত পয়েন্ট কালেক্ট করবেন এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে Airdrop করা হবে। তো জয়েনিং লিঙ্কটা এখান থেকে জাস্ট ক্লিক করে কপি করবেন জয়েন করার উদ্দেশ্যে। ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রতিটা লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিওর কিন্তু এই যে এখানে মোর আইকন আছে, মোর আইকনে ক্লিক করে প্রতিটা অফার লিঙ্ক মেনশন করে দিই, জাস্ট মেনশন করে আপনি জাস্ট অফারগুলোতে জয়েন করে নেবেন। তো আজকের লিঙ্কটা এইভাবে দেওয়া থাকবে, এখান থেকে লিঙ্কটা কপি করবেন।
অ্যান্ড আপনার মেটামাস্কটাকে প্রথমে লগ ইন করে নিন। তো আমি আমার মোবাইলে মেটামাস্কটাকে লগ ইন করে নিলাম। এখন এইখান থেকে আপনি দেখেন এই যে ক্রস বারে কেটে দিবেন, তারপর দেখেন লগ ইন আইকন আছে। লগ ইন আইকনে ক্লিক করার পর দেখেন এইখানে একটা অপশনই আছে আপাতত সাইন আপ করা, সেটা হচ্ছে গুগল। তো আপনি গুগল আইকনে সিম্পল এটা ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করার পর আপনার যে ইমেলটা থাকবে সেই ইমেল, আপনার জিমেলটা জাস্ট সিলেকশন করে কন্টিনিউ বারে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখন হচ্ছে ফার্স্ট আমাদেরকে কুইস্ট কমপ্লিট করার জন্য দেখেন এখানে বেশ কিছু কাজ থাকবে। যেমন আপনি যদি আমাদের এইখানে দেখেন গেট স্টার একটা অপশন আছে, গেট স্টারে ক্লিক করে প্রথমে আপনি কুইস্ট কমপ্লিট করার জন্য রেডি, অ্যান্ড এখানে দেখেন ইন এ প্রোগ্রেস। তারপর দেখেন এখানে সাবমিট অপশন, যখনই আপনি আপনি আমাদের রেফার কোডটা বাইন্ড করবেন তার জন্য আপনি পঞ্চাশটা পয়েন্ট ইনস্ট্যান্ট পাবেন। জাস্ট এখান থেকে আসবেন, আমাদের রেফার কোডটা যে এখানে দেওয়া আছে কপি করে নিলেন, অ্যান্ড এইখানে এটা দিয়ে ভ্যালিডেটরে ক্লিক করলে কিন্তু আপনি পঞ্চাশটা পয়েন্ট পাওয়ার জন্য কিন্তু এই পারেন, পঞ্চাশটা পয়েন্ট ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেল। এইভাবে করে যত সোশিয়াল ওয়ার্ক আছে, যেমন জিমেল কানেক্ট করা, এর জন্য আপনি জিমেলটা জাস্ট আপনি এখান থেকে কানেক্ট করবেন, তার জন্য পয়েন্ট অ্যাড হয়ে গেল। তারপরে এখানে কানেক্টেড ওয়ালেটে ক্লিক করবেন, আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন, অ্যান্ড কানেক্ট করে নিলে কিন্তু এটার জন্য আপনি কিন্তু এখান থেকে পয়েন্ট অ্যাড হয়ে গেল। অ্যান্ড দেখেন এই যে অ্যাড হয়ে গেল পাঁচশো পঞ্চাশ পয়েন্ট। এইভাবে করে যত সোশিয়াল ওয়ার্ক আছে, যেমন টুইটার কানেক্ট করা, ফলো করা, একদম সিম্পল। আগের টিউটোরিয়াল যারা আমাদের দেখছেন একই সেম কাজ কিন্তু আপনাদেরকে আমি আগেও করাইছি। জাস্ট টুইটারটা বাইন্ড করতে হবে, যত সোশিয়াল পয়েন্ট কালেক্ট করবেন। যেহেতু অলরেডি সোসো ভ্যালু প্রজেক্ট আমাদেরকে প্রফিট দিছে, সেম লাইক এটাও কিন্তু আমাদেরকে দিবে, আর আমরা কিন্তু চেকিং করে সোসো ভ্যালু থেকে প্রফিট পাইছি। তো এটাও কিন্তু একই প্রসেসের প্রজেক্ট। আপনি যদি রেগুলার এখানে ওয়ার্ক করেন, পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন, আপনি ডেফিনেটলি প্রফিট পাবেন। তো টুইটারটাকে আমরা বাইন্ড করে নিচ্ছি। দেন এখানে বেশ কিছু টুইটার সোশিয়াল কাজ জাস্ট এখান থেকে আমরা ফলো করে দিলাম, ব্যাক করলাম, অ্যান্ড এটার জন্য ইনস্ট্যান্ট পয়েন্ট পেলাম। দেখেন এই যে ফলো করে দিলাম, অ্যান্ড এখান থেকে ভ্যালিডেটরে ক্লিক করবো, অ্যান্ড আমাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে গেল। এই প্রসেসে আপনি যত পারেন সোশিয়াল ওয়ার্ক কমপ্লিট করে পয়েন্ট কালেক্ট করতে থাকেন। এই হচ্ছে এটার সকল আপডেট। অ্যান্ড এখান থেকে বিশটা টাস্ক আছে, আপনি যত টাস্ক কমপ্লিট করবেন এটা কাউন্ট করবে। তারপরে চলে আসে আমাদের লিস্টের সেকেন্ড প্রজেক্টটা। এটা ভাই একটু ওল্ড প্রজেক্ট, তবে কিছু আপডেট আসছে। আপনি যদি এখন থেকে একটু ফোকাস করেন, প্রতিদিন এখানে ওয়ার্ক করেন, আপনি কিন্তু বিগ একটা এলোকেশন পাবেন। আমি পাবো না, কারণ আপনি যদি যত পরিশ্রম করবেন তত ভালো প্রজেক্ট পাবেন। এটা হচ্ছে রেডিওর একটা পাবলিক Testnet এবং এদের অফিসিয়ালি পয়েন্ট কালেক্টেড সাইট। টেস্টনেটও ওয়ার্ক করবেন, পাশাপাশি ওদের ওয়েবসাইটও আর্নিং করতে পারবেন। এই প্রজেক্টটা আর আগেও আমরা শেয়ার করছি। পাবলিক টেস্টনেটে বেশ কিছু টাস্ক অ্যাড হয়েছে, যেমন টেস্টনেটের ওয়ার্ক। আমি বলছিলাম ভিডিও শুরুতে আমরা আজকে Testnet এবং Airdrop দুইটাতেই কাজ করব। তো এইটা এখনও যারা কাজ করতেছে না রেগুলার করেন, জয়েনিং লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেওয়া থাকবে। আপনি পয়েন্ট রেডিওতে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি আপনার ব্রাউজার দিয়ে এটাকে আপনি ওপেন করে নেন। এই প্রজেক্টের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই ভাই, এদের বিগ ফান্ডিং আছে, পাশাপাশি এদের Testnet লাইভ আছে এবং এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। যত পারেন অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। অ্যাক্টিভ কি আমি বলতেছি, প্রথমে আপনি টুইটারটা কানেক্ট করে এখানে তো জয়েন করে নিলেন, তারপরে গেট অ্যাক্সেসে ক্লিক করার পর দেখেন এইখানে প্রতিদিন টাস্ক থাকে, ডেলি টাস্ক। আপনি চেষ্টা করবেন ডেলি টাস্ক করা। যেমন আমাদের চ্যানেলে আমরা রিমাইন্ডার দিয়ে দিই, যেমন প্রতিদিন একটা ডেলি টাস্কের রিমাইন্ডার দিই, যেখানে কিন্তু এইখানে আপনার কিন্তু এই প্রজেক্টটাও কিন্তু আমরা আপনাদেরকে রিমাইন্ডার করে দিছি, এইখানে আসে একটু খুঁজলে বের হয়ে যাবে। তো আপনি এইখান থেকে প্রতিদিন এই রেডিও টাস্কটা এইখানেই পাবেন, রেডিও চেকিং প্রতিদিন আপনি এইখানে আসবেন। এই আমি যে আজকে ভিডিও যা দেখাবো এই কাজগুলো প্রতিদিন আপনি করবেন, তাহলে আপনি ভালো একটা এলোকেশন পেয়ে যাবেন। তো প্রথমে দেখেন ডেলি টাস্কে আসার পর আমাদের টেস্টনেট ফসেট, টেস্টনেট ফসেট নেওয়ার জন্য কিন্তু আপনি পয়েন্ট পাচ্ছেন। অ্যান্ড আমরা এখান থেকে আমাদের মেটামাস্ক অ্যাড্রেসটা নিলাম, অ্যান্ড এখানে দিলাম ক্লেম বারে ক্লিক করে দিলাম, অ্যান্ড আমাদের কিন্তু ফসেট দিয়ে দিল। এখন দেখেন এটা ভেরিফাই করলে কিন্তু এটা কিছুক্ষণের পরে কিন্তু আমাদের কিন্তু এটা ভেরিফাই হবে। তারপর দেখেন ডেলি টাস্কের ভিতরে আছে টেস্টনেট কমপ্লিট the transaction, তো গো আইকনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এইখানে টেস্টনেট ট্রানজ্যাকশন কি, প্রথমে বলতেছে কানেক্ট করো, তারপরে এইখানে আমাদেরকে এখানে টেস্টনেটে আমাদেরকে ই করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে। তো এখন কিন্তু আমার এটা ফার্স্ট টাস্কটা ভেরিফাই হয়ে গেল। তারপর দেখেন ডেলি টেস্টনেট ট্রান্সফার, এটা কি কি প্রসেসে করবেন, দেখেন এটা ভেরিফাই হচ্ছে না, কারণ হচ্ছে এইখানে এই যে টেস্টনেট সেকশনটা আছে এইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখেন আমরা অ্যাড করছি, তারপরে বলতেছে গো টু the faucet, এখান থেকে আপনি ফসেট তো অলরেডি আমরা নিয়েছি, তারপরেও আপনি যদি আরেকবার নিতে হয় তাহলে নিয়ে এখানে ক্লেমে ক্লিক করলেন। অ্যান্ড ফসেট নেওয়ার পর দেখেন গো টু the bridge, ব্রিজে আসেন, এইখান থেকে বলছে ট্রানজেকশন করতে। ট্রানজেকশন হচ্ছে আপনি ব্রিজের ট্রানজেকশন করতে পারেন। যেমন দেখেন আপনার এইখানে সেপুলাপ, আপনি চাইলে এখানে রেডিও যে ড্যাবনেট, ওদের যে ড্যাবনেটটা আছে সেটাতে আপনি সুইচ করে নেবেন নেটওয়ার্কটা। এখন দেখেন আপনি যে ফসেট নিয়েছেন সেটা কিন্তু এখানে শো করেছে। তো ফসেট নিয়েছেন শো করেছে। এখন আমরা যদি এইখান থেকে জিরো পয়েন্ট ওয়ান আমরা এখানে বসায় তারপরে আমরা এটাকে এখান থেকে রেড টোকেনে সিলেক্ট করলাম, কারণ আমাদের রেড ব্যালেন্স কিন্তু এখানে দেখাইতেছে। এখান থেকে রেড ব্যালেন্স আমাদের হচ্ছে বারোটা রেড ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে ওয়ান পয়েন্ট নাইন। তো এনিওয়ে আচ্ছা, এইখানে মূলত যে মেটামাস্কে আমাদেরকে বারোটা রেড শো করলো, কিন্তু এখানে আমাদেরকে দেখাইতেছে এটা হচ্ছে সেপুলার ইথারটা। তো আমরা এই যে রেড সিলেক্ট করবো আর এখানে রেড ড্যাপনেটটা থাকবে, দেন আমাদের ব্যালেন্স দেখাইতেছে। এখন আপনি জিরো পয়েন্ট ওয়ান বসানোর পরে এটাকে আমরা ডিপোজিটে ক্লিক করে দিব কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করার জন্য। তো আমরা এখান থেকে আমি আবারও দেখাই, একটু প্রবলেম আসে বারবার, তো আপনি ট্রাই করবেন, কয়েকবার ট্রাই করলে দেখবেন যে এটা অ্যাপ্রুভার আসবে আর এখান থেকে আপনি ট্রানজ্যাকশন করবেন। তো দেখেন এই যে আমি কনফার্ম করে ট্রানজ্যাকশন করলাম, তারপর এখানে কনফার্মেশনটা আপনি দিয়ে দিবেন। কনফার্মেশন ট্রানজ্যাকশন দেওয়ার পর দেখবেন এখানে ট্রানজ্যাকশন হয়ে যাবে। এভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, সেপুলা থেকে রিটে নেবেন, রিট থেকে সেপুলাতে নেবেন, এইভাবে কিছু ট্রানজ্যাকশন করলে কিন্তু এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড দেখেন এটা ডিপোজিট হয়েছে। এখন আমি উইথড্রোতে ক্লিক করলাম অ্যান্ড আমার এখানে দেখেন বারোটা টোকেন কিন্তু যে ব্যালেন্সে যেটা দেখাইছে এটা কিন্তু এখন ওই সময়টা দেখাইছে। এখন আমি সেপুলাতে আছি অ্যান্ড আমি এখান থেকে একটা টোকেন আমি এখান থেকে উইথড্র করতেছি। অ্যান্ড উইথড্র বারে ক্লিক করলাম, একটু কেটে গেলে বারবার ট্রাই করতে হবে। অ্যান্ড সেপুলার ইথার ফসেট দিয়ে কিন্তু আমরা এটাকে ক্লেম করছি। যাদের কাছে সেপুলার ফসেট নেই, বট লিঙ্ক দেওয়া আছে, অন্য অন্য ওয়েতে সেপুলার ফসেট নেওয়া যায়। তো আপনি এখান থেকে যে সেপুলা সেপুলা ফসেট লিখে সার্চ করলে গুগলে সার্চ করে দেখবেন বেশ কিছু আপনি এখান থেকে ফসেটের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। ফসেট সেফুলা লিখে সার্চ করে দেখেন বেশ কিছু লিঙ্ক আছে, মাইনিং করেও ফসেট নেওয়া যায়। তো এই সেকশনগুলো থেকে আপনি চাইলে zero point double zero one যদি ইথ মেন ইথা যদি আপনার অ্যাকাউন্টে হোল্ড থাকে তাহলে এইভাবে জাস্ট আপনি আপনাকে অ্যাড্রেসটা দিবেন, অ্যাকাউন্টটা গুগলে লগ ইন করে ফসেট নিয়ে নেবেন। তো আমি উইথড্র কিন্তু সাকসেসফুলি কনফার্ম করে দিলাম অ্যান্ড এখানে কিন্তু ট্রানজ্যাকশন হচ্ছে। তো ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেলে এখন আপনি ভেরিফাই ক্লিক করবেন, দেখেন এটা টিক মার্ক চলে আসছে। তারপরে go to the task bridge transaction, bridge ট্রানজ্যাকশনও কিন্তু আমরা অলরেডি করছি। তো এটা এটা ভেরিফাই হয়ে যাবে যখন আপনার ব্রিজ ট্রানজ্যাকশন কমপ্লিট হবে তখন দেখবেন এটা ভেরিফাই হবে, দেখেন টিক মার্ক চলে আসে। তারপর দেখেন for the devnet only contract testnet, এটা এখন পর্যন্ত আমি করি নাই। এটা হচ্ছে এখানে ওদের ইউআরএল দিছে অ্যান্ড এটা হচ্ছে মূলত যে কন্ট্রাক্টে ডিপ্লয় করতে হবে, deploy radio testnet and contract দিয়ে দিছে আমাদেরকে অ্যান্ড ব্রিজ কন্ট্রাক্ট। এই টাস্কটা নিয়ে আপনাদেরকে আমি একটা শর্ট ভিডিও দিব কিভাবে ডিপ্লয়টা করতে হয়। এখন আপাতত আমি দিচ্ছি না, কারণ এটা নিয়ে আমি প্রিপারেশন নিয়ে নিইনি। তো জাস্ট আমি এটা একটু দেখাই দিব শর্ট ভিডিও চ্যানেলে। তো আপনারা প্রতিদিন এখান থেকে পঞ্চাশটা পয়েন্ট পাবেন এই কন্ট্রাক্টটা ডিপ্লয় করলে, ঠিক আছে? একটা শর্ট ভিডিও দিব। আর এখান থেকে যে টাস্কগুলো রেগুলার করা যায়, যত পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু ভাই আপনি এলোকেশন পাবেন। এখানে লেদার বোর্ড আছে, এখানে আপনার টোটাল পয়েন্ট কত দেখাবে, মাত্র দেখেন আমার সামান্য একশো উনসত্তরটা পয়েন্ট, আমি র্যাঙ্কিং আমার খুবই বাজে কিন্তু, বাট এইখানে দেখেন যাদের কাছে হিউজ পয়েন্ট আছে তারা কিন্তু ভালো ভালো র্যাঙ্কিংয়ে এইখানে কিন্তু আছে। তো হিউজ পয়েন্ট কালেক্ট করতেছে সবাই কাজ করে, আপনি রেগুলার কাজ করেন এবং এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে থাকেন। এবং এই যে ডিপোজিট ব্রিজের কাজটা দেখাইলাম, এটা কিন্তু যে এখানে টাস্ক সেন্টারের পাশাপাশি ডিপোজিটে আসলে এইখান থেকেও কিন্তু সেই ডিপোজিট ওয়ার্ডগুলো উইথড্র করে ট্রানজাকশন করা যায়। এটা হচ্ছে মূলত মেন ইথারে খুব সম্ভবত, তাই এটাতে করা যাবে না। আমরা টেস্টনেটে টেস্টনেটে ক্লিক করে কিন্তু এখান থেকে ফসেট ব্রিজ টিজ নিয়ে ট্রানজাকশন করতে পারবো। তারপর আসে আমাদের লিস্টের তৃতীয় নম্বর যে টেস্টনেটটা, এটা হচ্ছে Nebula lending V two testnet. এটা রাউন্ড টু মেবি চলতেছে, একশো পয়েন্ট ইনস্ট্যান্ট পাবেন। পাশাপাশি গ্লাক্সির ক্যাম্পিং ফসেট, এইখান থেকে borrow supply, portable withdraw reply, এগুলো আপনারা আগে পরেও করছেন। তারপর আমি এখন আপনাদেরকে লাইভ দেখাইতেছি। এখান থেকে লিঙ্কটা কপি করবেন জয়েন করার উদ্দেশ্যে। এই প্রজেক্টটাও ভালো আছে, এটার ডিটেলস এর আগেও হয়তো বা আপনারা আমরা যেহেতু রাউন্ড ওয়ান শেয়ার করছি অ্যান্ড আপনাদেরকে শেয়ারও করছিলাম। তো টুইটারে যদি আপনি আসেন দেখেন ওদের টুইটার এবং অফিসিয়াল পেজ দেখলে অ্যাক্টিভিটি বুঝতে পারবেন। এবং এটা মোটামুটি এখন একটু কিছুটা আর্লিতেই আছে, দ্রুত জয়েন করলে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে এবং এলোকেশন বেশি পাবেন। তো জাস্ট এইখান থেকে জয়েনিং করার জন্য কানেক্ট বারে ক্লিক করবেন অ্যান্ড মেটামাস্কের সাহায্য নিয়ে এটা কানেক্ট করে নিব। টেস্টনেটে ওয়ার্ক করতে গেলে সবসময় একটা জিনিস ভাববেন, ওদের নিজস্ব চ্যানে কিন্তু আমরা ওয়ার্ক করি, ওদের নিজস্ব চ্যানে কিন্তু সুইচ করে আমাদেরকে নিয়ে আসলো। এখন এই টেস্টনেটে পারফর্ম করতে গেলে প্রথমে আমাদেরকে ফসেটের প্রয়োজন হবে। তো এই যে দেখেন ফসেট বার, ফসেট বারে আসলাম, এখান থেকে ফসেট বারে এসে প্রথমে আমরা এখান থেকে ফসেট লিঙ্কটাও দেওয়া আছে এক্সট্রাভাবে, আপনি এই লিঙ্কটা দিয়ে ওপেন করতে পারবেন। অ্যান্ড মেটামাস্কটাকে এখান থেকে কপি করে নেবেন, আপনার মেটামাস্ক যে অ্যাড্রেস আছে সেটাকে আপনি এখান থেকে কপি করে নিলেন।
তো ফসেট নেওয়ার জন্য এই সাইটটা ওপেন হয়ে গেল। তারপর এখান থেকে আপনি অ্যাড্রেসটা কপি করবেন অ্যান্ড এইখান থেকে আপনি অ্যাড্রেসটা দিয়ে ফসেট আইকনে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনার ফসেট কিন্তু তারা দিয়ে দিয়েছে। অ্যান্ড আপনি চাইলেও মেটামাস্কটা কানেক্ট করেও ফসেটটা এভাবে ইজিলি নিতে পারবেন। তো এখানে ক্লিয়ার করে দিছে, যেমন আপনি সাপ্লাই অ্যাসিস্টের জন্য পঞ্চাশ পয়েন্ট, উইথড্রোর জন্য পঞ্চাশ পয়েন্ট, ব্রো রিপ্লাইয়ের জন্য পঞ্চাশ পয়েন্ট এবং টোটাল গ্যালাক্সি মিশনের জন্য পাবেন পঞ্চাশ পয়েন্ট। তো এইখানে দেখেন এই যে Galaxy bind your Galxe wallets and same and এইখান থেকে আপনাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আমরা কিন্তু অলরেডি ফসেট পেয়ে গেছি, ফসেট এখানে শো করছে নিবি নামে ফসেট। তো নিবি ফসেটটা দিয়ে কিন্তু এখান থেকে আমরা এটাকে সাপ্লাই করব। সাপ্লাই এখানে এসে আমরা নিবি ব্যালেন্সটা বসাবো অ্যান্ড এখান থেকে কিছু পরিমাণে টোকেন, ফিফটি পার্সেন্ট টোকেন, বা আপনি চাইলে আপনি আরও কম দিতে পারেন। আমি ওয়ান টোকেন এখান থেকে সাপ্লাইতে ক্লিক করে দিলাম অ্যান্ড এখান থেকে ইয়েস কনফার্মেশন দিলাম। অনেক সময় দেখা যায় ট্রানজ্যাকশন ফেল আসতে পারে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ওয়ান দেওয়ার পর যখন সাপ্লাই অ্যাসেসটা ক্লিক করবেন, মেটামাস্ক কনফার্মেশন দেওয়ার পর এইটাকে এই মাউস এখানে ক্লিক করার পর দেখেন এটাকে এগ্রেসিভ করে দিবেন, সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন ফেল্ড আসবে না। আমার প্রথম অবস্থায় মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন ফেল্ড আসছিল, পর এগ্রেসিভ করার পর কিন্তু মেইনটা সাকসেসফুলি হয়েছে। তো এইভাবে আমরা কিন্তু এটাকে সাপ্লাই করলাম। সো সাপ্লাইয়ের পর আপনি এখান থেকে ব্রো আইকনে ক্লিক করবেন। আমরা আগে ব্রোটা করে নিব। ব্রো করার জন্য আমি এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান টোকেন দিলাম অ্যান্ড এখানে ব্রোতে ক্লিক করে দিলাম অ্যান্ড আমরা এটা কনফার্মেশন দিলাম অ্যান্ড ব্রো সাকসেস। তারপরে চলে আসবেন আপনি এখানে পোর্টফোলিওতে। পোর্টফোলিওতে আসার পর এখান থেকে দেখবেন যে রিপ্লাই অ্যান্ড ব্রো রিপ্লাই সব কিছু কিন্তু এখানে আছে। আপনি চাইলে এখান থেকেও ব্রো করতে পারবেন অ্যান্ড এখান থেকেও আপনি রিপ্লাই করতে পারবেন। তো আমরা তো অলরেডি সব কিছু করে দেখাইছি আপনাদেরকে। এখন আমি জাস্ট রিপ্লাই অ্যান্ড করাটা দেখাচ্ছি। রিপ্লাই কোনো সিম্পল ক্লিক করার পর আমরা এখান থেকে ওয়ান টোকেন এটাকে আমরা রিপ্লাই করে দিতেছি অ্যান্ড রিপ্লাই সাকসেসফুলি হয়ে গেলে তারপর আপনি এখান থেকে দেখেন এখান থেকে ব্রো রিপ্লাইয়ের পর এখান থেকে উইথড্র করতে পারবেন। অ্যান্ড উইথড্র করার জন্য দেখেন এই যে অপশনটা, এইখানে এই আপনার বাম দিকের অপশনের থেকে কিন্তু সাপ্লাই করা যায়, এটা থেকে ব্রো রিপ্লাই করা যায়। এইখানেই সব কিছু আছে। আপনি জাস্ট উইথড্র বারে ক্লিক করে কিছু পরিমাণে টোকেন যদি আপনার এখানে থাকে সেটাকে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আমরা এখান থেকে ওয়ান টোকেন আমি উইথড্র করতেছি। অ্যান্ড অবশ্যই এখানে ট্রানজ্যাকশন একটু ফেলের ইস্যু আছে, তো অবশ্যই একটু এগ্রেসিভ করে ট্রাই করবেন। সেক্ষেত্রে ফেল্ট আসলেও কয়েকবার ট্রাই করলে দেখবেন এই ফেল্টের আর প্রবলেমটা থাকবে না। দেখেন এই যে ফেল্ট আসছে, ফেল আসলে কি করতে হবে, পেজ রিফ্রেশ দিতে হবে অ্যান্ড এগিন আবার ট্রাই করতে হবে, উইথড্রোর জন্য ট্রাই করতে হবে। আমি এখান থেকে উইথড্রোর জন্য আবার ট্রাই করলাম। তো উইথড্র ফেল আসলে পরে ট্রাই করতে পারেন। এখন হচ্ছে এ হচ্ছে এটার সম্পূর্ণ প্রসেস। আমরা এখান থেকে পয়েন্ট কালেক্টের জন্য এই যে এই টাস্কগুলো কমপ্লিট করেছি টেস্টে পার্টিসিপেট করার জন্য। টোটাল গ্যালাক্সির পয়েন্ট সহ দুইশো পয়েন্ট পার ইউজার এখান থেকে আর্নিং করতে পারবে।
তো এখানে রেফার লিঙ্কও আছে, চাইলে রেফার লিঙ্ক ইউজ করা যায়। তো অনলি ছয় জনের মতো মেবি জয়েন করছে, তো যাই হোক ওটা ব্যাপার না। তো এইখান থেকে ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক। এখন গ্লাক্সির মিশনের জন্য দেখেন এখানে গ্লাক্সির ক্যাম্পিংয়ের লিঙ্ক আমরা চ্যানেলে দিয়ে দিছি। এই দুইটা অন করবেন, এটা অন করার পর এইখান থেকে আপনি দেখেন এই যে একটা অনগোয়িং, এই সেকেন্ডটা অনগোয়িং, এই দুইটা আপনি অন করে এইখান থেকে টাস্কগুলোকে কমপ্লিট করবেন। যেমন উইকলি টুইট, উইকলি লাইক, এগুলো একদম সিম্পল টাস্ক। আপনি কমপ্লিট করার পর এখানে ক্লেম বারে ক্লিক করবেন অ্যান্ড অ্যাপ্রুভে ক্লিক করে জাস্ট এটাকে জি টোকেনের ফি দিয়ে আপনাকে ক্লেম করে নিতে হবে অ্যান্ড কনফার্ম। তো আমাদের লিস্টে চার নম্বর প্রজেক্টটা হচ্ছে ফ্র্যাকশন এআই। এটা একটা Testnet, সিক্স মিলিয়ন ফান্ডিং আছে, প্রচুর ভাইরাল হয়েছে। এই প্রজেক্টটাতে জয়েন করার জন্য এখান থেকে লিঙ্কটাকে আপনি কপি করবেন। এটার সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই দিচ্ছি এখানে কীভাবে ওয়ার্ক করতে হয়। এটা আপনি আপনার ব্রাউজার দিয়ে আপনি এভাবে ওপেন করে নেবেন। প্রথমে ওপেন করার পর এখান থেকে আপনি কানেক্ট এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি মেটামাস্ক কানেক্ট করে সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন। অ্যান্ড আমরা এটাকে কানেক্ট করে নিতেছি অ্যান্ড কনফার্মেশন দিলাম। তারপরে সাইন ইন ইমেজে ক্লিক করার পর এটা সাইন ইন কনফার্মেশন কমপ্লিট করলাম। প্রথমে জানেন টেস্টের পারফর্ম করার জন্য আমাদের ফসেটের প্রয়োজন হয়। এখান থেকে ফসেটের লিঙ্ক দেওয়া আছে, এই ফসেটটা আমরা ওপেন করে দিলাম। এটা হচ্ছে সেপুলার ফসেট, আপনি এই সেকশন থেকে নিতে পারেন। সেপুলার ফসেট প্রত্যেকের থাকার কথা, নাহলে জাস্ট গুগল দিয়ে লগ ইন করে নিলে হয়। তো এইখান থেকে সেপুলার ফসেট নেওয়াটা খুবই ইজি। অ্যাড্রেসটা নেবেন, এইখানে দিবেন অ্যান্ড রোবট কনফার্মেশন দেওয়ার পর ইজিলি ফসেটটা দিয়ে দিবে and send me zero point one Sepolia instant আপনি পেয়ে যাবেন। তো এটা দিয়ে মূলত আমরা এখানে ওয়ার্ক করব। অ্যান্ড এখান থেকে আমি সাইন কমপ্লিট করলাম। তো এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট হলে এরকম দেখাবে। তো ওয়ালেট কানেক্ট হয়েছে। কানেক্ট হওয়ার পর এইখানে দেখেন আপনাকে যে স্পেসে জয়েন করে আর্নিং করতে হবে। প্রথমে দেখেন আমি ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, আপনারা এখানে যে ফার্টোকাল পয়েন্ট আপনাকে যত আর্নিং করতে পারবেন এটার উপরে ডিপেন্ড করে আপনাকে অ্যাড অফ করা হবে। দেন এইখানে আপনাকে একটা নিউ এজেন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে মাই এজেন্টে যেয়ে এখান থেকে ইথার ডিপোজিট করে enable automation and vertical point earning করতে হবে। তো এই প্রসেসটা সিম্পল হলেও একটু হার্ড আছে। তো দেখেন এখান থেকে প্রথমে আপনাকে ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট এ নিউ এজেন্ট। প্রথমে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ক্রিয়েট এ নিউ এজেন্টে ক্লিক করবেন। এইখান থেকে <clears throat> আপনি যে এখান থেকে আপনার একটা ব্যালেন্স বসাবেন সেপুলাতে, অটোমেটিক বসে বসে বসায় নেবেন। তারপর দেখেন জেনারেট এআইতে ক্লিক করবেন। জেনারেট এআইতে ক্লিক করলে এখানে একটা প্রম্পট জেনারেট হবে। তারপরে ব্যাটেলটা আপনি ব্যাটেলে সরি এখানে আপনি একটা নাম দিবেন, ঠিক আছে? তো নাম আমি দিয়ে দিলাম, এরকম একটা নাম দিবেন যেটা আগে পরে কেউ ইউজ করে নাই। অ্যান্ড জেনারেট এআইতে ক্লিক করে দিলাম। আবার একটা প্রম্পটে কিন্তু এখানে আসলো। তারপরে এইখানে দেখেন এই যে জেনারেট এজেন্ট একটা ক্যাপচার আসে, সরি এই যে ক্যাপচারটা আপনাকে হুবহু দিতে হবে। ক্যাপচারটা অনেক সময় ঠিকঠাকভাবে থাকে, অনেক সময় একটু ইস্যু আসে, তো ক্যাপচারটা দেখে নেবেন। তো ক্যাপচারটা যে যা দিছে এখানে, এটা আপনাকে এখানে টাইপ করে উঠাতে হবে।
অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করতে হবে। এখানে একটা এজেন্ট ক্রিয়েট হবে আপনার। তো একটা কনফার্মেশন আসবে, আপনার সেপোলার থেকে ফি দিতে হবে, গ্যাস ফি। গ্যাস ফি দেওয়ার পরে ওয়েট করতে হবে। তো এখানে কনফার্মেশন হয়ে গেলে একটু ওয়েট করবেন, তারপর দেখবেন আপনার একটা এজেন্ট কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এজেন্ট জেনারেট হয়ে গেলে এখন কী করতে হবে, স্পেসে আসতে হবে। এখান থেকে যে স্পেসটা ওপেন থাকবে এরকম একটা স্পেসে এসে আপনাকে আপনি যে এজেন্ট জেনারেট করছেন ওই এজেন্টটাকে এখানে বসাতে হবে। তো আমার এখানে দেখেন আমি একটা এজেন্ট জেনারেট করছি, এজেন্টের নাম আসছে। তো আপনি আপনার যে এজেন্টটা জেনারেট করছেন ওই এজেন্টটা এখানে বসাবেন। তারপর এখানে আপনি আপনার ব্যালেন্স ফ্রিতে দুটো ট্রায়াল করতে পারেন প্র্যাকটিসের জন্য। তো আমি আমার ব্যালেন্স বসাইতেছি অ্যান্ড কনফার্ম সিলেকশনে ক্লিক করলাম। মাঝে মধ্যে সার্ভার ইস্যুর কারণে অনেক সময় একটু কনফার্মেশন আসতে প্রবলেম হয়। তো আপনার সেপোলার ইথার লাগবে, ওইটা দিয়ে সেপোলার ফি দিয়ে আপনাকে এখানে ব্যাটেল করতে হবে। এটা মূলত আমরা ব্যাটেল করতেছি, ঠিক আছে। তো এখান থেকে এই যে ব্যাটেল করতেছি, অ্যান্ড ব্যাটেল থেকে যত পয়েন্ট আপনি আর্নিং করবেন এই পয়েন্টে কিন্তু কনভার্ট হয়ে ফ্যাক্টরিয়াল পয়েন্টটা কনভার্ট হয়ে কিন্তু ফ্র্যাক্স টোকেন, তাদের এই টোকেন অ্যাড অফ করা হবে। তো এটা মাঝে মধ্যে যে ই হয়, মানে প্রবলেম হয়, প্রবলেম হলে একটু ট্রাই করতে হবে, কম দিয়ে ট্রাই করতে হবে, এইভাবে ট্রাই করে যাবেন। আপনার ব্যালেন্স আছে কিনা ঠিক পর্যাপ্ত পরিমাণে সেটা দেখে নেবেন, তারপর ট্রাই করবেন। কারণ এখানে দেখেন আপনি যে ব্যালেন্স ডিপোজিট করছেন ওই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে। তো ব্যালেন্সের আবার ফিও আছে, তো দেখে আপনি ফি অনুযায়ী ডিপেন্ড করে আপনি ট্রাই করবেন। ঠিক আছে, আমি কনফার্ম সিলেকশন দেওয়ার পরে কিন্তু এখন ব্যাটেল শুরু হয়ে গেছে। এটা এখানে আপনাকে জাস্ট কাজ হচ্ছে ওয়েট করা। আপনি যে এইখানে আপনার স্কোরটা দেখাবে, যে এইখানে যে সবুজ ইটা আছে দেখেন এইখানে কিন্তু এটা একা একাই কিন্তু ব্যাটেল হচ্ছে, এটা ব্যাটেল হচ্ছে। অ্যান্ড এইখান থেকে আপনি আপনারটা দেখতে পারবেন যে স্কোর কত আছে, এগুলো সব এখান থেকে শো করবে। যেমন আপনার যে ইউজার নেম, ইউজার নেমে এখানে দেখাবে যে আপনার এখানে, এখানে ওরা ক্যালকুলেশন করবে আপনার স্কোরটাকে, দেন আপনি কত কয়েন পাচ্ছেন। এইখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি কাজ করবে, জাস্ট আপনাকে ওয়েট করতে হবে ধৈর্য ধরে। অ্যান্ড আমার স্কোর কিন্তু দেখাচ্ছে, দেখেন এটা, এটা হচ্ছে আমার স্কোর, আমার স্কোর দেখাচ্ছে সত্তর। তো এইভাবে স্কোরগুলো হয়। অ্যান্ড আপনাকে এখানে ওয়েট করতে হবে। এখানে রাউন্ড ফুল কমপ্লিট হয়ে গেলে এখানে রাউন্ড টু রাউন্ড তিনটা রাউন্ড চলবে, তিনটা রাউন্ডের পরে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আমরা লাইভ, তো এখান থেকে আমরা স্পেসে আবার আসি। তো আপনি ড্যাশবোর্ডে আসলে এখন দেখতে পাবেন আপনার ভার্চুয়াল আর্নিং কত হয়েছে, সেই আর্নিংটা এখানে কিন্তু টু ডে আর্নিংটা দেখাবে। অ্যান্ড এইখানে আপনি যে মাই এজেন্টে ক্লিক করলে আপনার যে এজেন্টটা আছে এখানে বলা আছে, দেখেন এজেন্টটাকে এটাকে অটোমেটিক দিতে বলতেছে যে এনেবল the auto automation, মানে ওটা অটোমেটিকলি এনেবল হবে। তো আমি দেখেন এটাকে মাই আমার যে এজেন্টটা আছে সেই এজেন্টটা আমি কিছু পরিমাণে চাইলে এখন এখান থেকে আমি ডিপোজিট করতে পারি ব্যালেন্স, যাতে করে এটা ওয়ার্ক করতে থাকে একা একা। তো আমি এখান থেকে একটু ডিপোজিট করে রাখতেছি ব্যালেন্স, যাতে এটা অটোমেটিকলি এটা ওয়ার্ক করতে পারে। অ্যান্ড কনফার্মেশন দিলাম, ব্যালেন্স মানে অ্যাড করে নিচ্ছি, যেটাতে আমি ব্যাটেল করব। ব্যাটেল বাড়ানোর জন্য আপনি ব্যালেন্স অ্যাড করে নেবেন। তো ব্যালেন্স অ্যাড সাকসেসফুলি এখানে দেখাইতেছে। তারপরে এখান থেকে যে এনেবল করে দিলাম, এটাকে এনেবল করার জন্য এখান থেকে ক্যাপচার আপনাকে ফিল আপ করতে হবে। এই ক্যাপচারটা দিছে, ক্যাপচারটা হুবহু এখানে বসাতে হবে। অ্যান্ড এখান থেকে এনেবল করতে হবে, আপনি কত ব্যালেন্স দিয়ে আর কি এখানে ইটা করবেন। তো সেকশন ওয়ানে আমি একটু লো দিয়ে আর কি অ্যামাউন্টটা এটা দিয়ে এনেবল করতেছি, অ্যান্ড এনেবল অটোমেশন। আচ্ছা, ক্যাপচারটা ঠিক করে দিলাম। তো এইখানে কাজ হচ্ছে যত পারেন আপনি জয়েন স্পেসে ক্লিক করেন, আপনার ব্যালেন্স তো এখানে দেখাবে, ব্যালেন্স অনুযায়ী আবার ফিও কাটে। তো ওটা বুঝে আপনি ওই পরিমাণে আর কি যে কোনো একটা ব্যালেন্স সিলেকশন করে আপনি এখানে ব্যাটেল করেন, ঠিক আছে। কনফার্ম সিলেকশনে ক্লিক করে ব্যাটেল করেন, অ্যান্ড ব্যাটেল করলে যত পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন ওইটাই কিন্তু আপনাকে Airdrop করবে। এই হচ্ছে ব্যাপার। ব্যাটেল করতে পারেন এবং অটো অটোমিনেশনও এনেবল করে দিবেন। আশা করি বেশি একটা ভালো একটা আর্নিং আপনার এখান থেকে হয়ে যাবে। অনেক সময় ইস্যু আসে, অবশ্যই একটু ভিপিএন ইউজ করবেন। আমি তো পুরোটাই দেখিয়ে দিলাম যে এখানে আপনি যত ব্যাটেল করবেন তত এখান থেকে আপনার আর্নিং স্কোরটা দেখাবে। তো আমরা ভিডিওটা একদম ইন্টের দিকে আরেকটা টেস্টনেট দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি, এটা লাস্ট টেস্টনেট। তো এটা হচ্ছে আজকে শেয়ার করা হচ্ছে জানুয়ারি ছাব্বিশ তারিখে। এটা হচ্ছে বেড়া চেনের একটা টেস্টনেট। প্রথমে একদম সিম্পল কাজ, প্রথমে আপনাকে বেড়া চেনের একটা ফসেট নিতে হবে। একদমই লিঙ্কটা ওপেন করবেন, জাস্ট মেটামাস্কটাকে এখান থেকে কপি করবেন, কপি করার পর এখান থেকে দিবেন। যদি আপনার Ethereum zero point double zero one hold থাকে তাহলে কিন্তু আপনি ফসেটটা পাবেন। ইথিরাম বলতে কি আপনার main ether, main ether hold থাকতে হবে। তো মেন ইথার আপনার যদি জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানের ওয়ান থাকে তাহলে আপনি দেখবেন, দেখবেন আমার কিন্তু দেখেন জিরো পয়েন্ট ডাবল জিরো থ্রির মতো হোল্ড আছে। তো এরকম just zero point zero one থাকলে আপনি কিন্তু এখান থেকে ফসেটটা পাবেন। ফসেট পাওয়ার পর এখানে যে রেজিস্টার যে লিঙ্কটা আছে লিঙ্কটাকে ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করার পর এইখানে আপনাকে কিছু পরিমাণে কাজ করতে হবে। আপনি যে ফসেট পাইছেন এই ফসেটটাকে মূলত এখানে আপনাকে ডিপোজিট করে আর্নিং করতে হবে। তো এখানে দেখেন যে টোটাল এখান থেকে আমার আর্নিংটা দেখাচ্ছে। তো এখান থেকে আর্ন অপশনে সিম্পল ক্লিক করবেন অ্যান্ড আপনার যে ফসেটগুলো আছে সেই ফসেটগুলোকে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট এখানে সিম্পল ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবেন আর আপনার যে ফসেট আছে তার কিছু পরিমাণে ফসেট আপনি এখান থেকে পঁচিশ পার্সেন্ট দিতে পারেন। তারপর এখানে ডিপোজিট এখানে ক্লিক করেন আর আপনার এখান থেকে ফসেট ডিপোজিট করে ফেলেন অ্যান্ড ট্রানজ্যাকশন চলছে। তো এখানে বলা আছে ডিপোজিট উইথ বয়েল্ট, আপনি ডিপোজিট করবেন বয়েল্টে, তারপরে confirm your deposit and earn B T X point. B T X পয়েন্টে এখানে জাস্ট কিছু পরিমাণে আর্নিং করে রাখেন, এয়ারড্রপে হেল্প করবে আপনাকে। অ্যান্ড আপনাকে অবশ্যই মেটামাস্ক থেকে কনফার্মেশনটাও দিতে হবে। মূলত এটা আমরা মূলত এই সেকশনে স্টেক করতেছি, যেটার জন্য আপনাকে পয়েন্ট আর্নিং করতে দিবে। তো যত পরিমাণে ফসেট কালেক্ট করবেন, প্রতিদিন ফসেট দেয় চব্বিশ ঘন্টা পর পর, ফসেটগুলো আনেন আর এখান থেকে এসে জাস্ট এগুলোকে স্টেক করে দেন। অ্যান্ড দুইটা কনফার্মেশন আসবে, একটা হচ্ছে কনফার্মেশন আর একটা হচ্ছে স্টেক কনফার্মেশন, দুইটাই দিয়ে দিবেন।